সবাইকে স্বাগত জানাই চ্যানেলে আসার জন্য। কেমন আছো তোমরা? আমি প্রিতম বলছি। আর এখন তোমাদেরকে শোনাবো অবরুদ্ধ নিশীথের ১৫তম পর্ব, লেখিকা তেজস্মিতা মুর্তজা। চলো উইদাউট ওয়েস্টিং এনি টাইম শুরু করা যাক। মনোয়ারা রহমান চেয়ারে হেলান দিয়ে চোখ বুজেছিলেন। অন্তু অনুমতি চাইলে চোখ মেলে বললেন, এসো। অন্তু চেয়ারে বসল। মনোয়ারা চশমা চোখে আঁটলেন। অন্তুকে দেখলেন দুবার, পরে বললেন, বুঝতে পারছো তো কেন ডেকেছি? জি, বুঝতে পারছি। জয় আর তোমার সম্পর্ক কতদিনের? অন্তুর মস্তিষ্ক হুটহাট বিষয়টা ধরতে পারল না। কয়েক সেকেন্ড পর হুট করে কথাটা বোধগম্য হতেই কপাল টান করল। কেন যেন মনে হলো ম্যাম ওকে ভড়কাতে বলছেন কথাটা। অন্তু বলল, আমাদের কোনো সম্পর্ক নেই ম্যাম। হুম, নেই। ছিল তো, সেটা কতদিনের ছিল? মনোয়ারা আশা করেছিলেন অন্তু থতমত খাবে, অবাক হবে, অথবা লজ্জা পাবে, নয়তো উত্তেজিত হয়ে উঠবে। অথচ ওনাকে অবাক করে দিয়ে অন্তু শান্ত চোখে চেয়ে জিজ্ঞেস করল, এ কথা কোথা থেকে শুনেছেন? সম্পর্ক ছিল কিনা সেটা বলো, থাকলে কতদিনের ছিল? কঠিন হতে চাইলেন মনোয়ারা রহমান। অন্তু নির্বিকার স্বরে বলল, আমি এবং জয় এই দুটো শব্দের সাথে সম্পর্ক শব্দটা মাত্রাতিরিক্ত বেমানান ম্যাম। কথাটা আপনি হয় আমাকে ডিস্ট্র্যাক্ট করতে বলছেন, অথবা যদি কারো কাছে শুনে থাকেন তবে সেটা গুজব ছিল, বাস্তবতা একেবারেই ভিন্ন। ভেতর ভেতর ধমকালেন মনোয়ারা। একটা ছোট্ট ভার্সিটি পড়ুয়া মেয়ে এতটা নির্লিপ্ত, স্পষ্টভাষী আর তীক্ষ্ণ বুদ্ধিধার হয় নাকি? হুট করেই ওনার মনে হলো ওই নীরব অগ্নিপ্রজ্বলিত চোখ মিথ্যা বলতে পারে না। বানোয়াট কথা বলার জন্য বিবেককে যতটা নিচে নামাতে হয়, সেই সিঁড়ি ধ্বংস হয়ে গেছে অন্তুর চোখের আওয়াজহীন হুঙ্কারে। বেশ কিছুক্ষণ চুপ থাকলেন মনোয়ারা। অন্তু এর ফাঁকে স্বল্প আওয়াজে জিজ্ঞেস করল, কে বলেছে এই কথা ম্যাম? মনোয়ারা অন্তুর কথা অগ্রাহ্য করে বললেন, নিকাবটা খোলো। অন্তু খুলল। মনোয়ারা কয়েক সেকেন্ড যাবৎ খুঁটিয়ে দেখলেন। চোখ ফিরিয়ে বললেন, এসবের মাঝে ফাঁসলে কি করে মেয়ে? অন্তু শ্বাস নিল একটা, ঠোঁট কামড়ে বলল, জানি না ম্যাম, কিভাবে জানি কোথা থেকে জলের প্রবাহ কোথায় গড়াচ্ছে বুঝতেই পারছি না। মনোয়ারা এতক্ষণে সম্পূর্ণ মনোযোগ অন্তুর উপর নিক্ষেপ করলেন। হাত দুটো একত্র করে টেবিলে কনুই ঠেকিয়ে জানালেন, জয়ের তো মাথা খারাপ, তুমি ওর নজরে পড়লে কি করে? ও বদ্ধ পাগল একটা। পাগল না ঠিক, পাগলরা তো মানুষ নিয়ে খেলতে জানে না, মজাও পায় না তা করে। অথচ জয় হলো ক্ষুধার্ত পশুর মতো, হিতাহিত জ্ঞান শূন্য। কি করেছিলে ওকে? অপমান করেছিলে? এতটা বিদ্রোহী হওয়া শরীরের পক্ষে ক্ষতিকর, বুঝলে? ভার্সিটিতে র্যাগিং খায়নি কে? তবুও মুখ বুজে থাকে কেন? এ ব্যাপারে আগে শোনোনি কোনোদিন? সমাজটা ক্ষমতার, ক্ষমতা সব জয়দের গোলাম। তুমি একটা সাধারণ মেয়ে, এত প্রতিরোধ করতে গেছো কোন শখে? তোমার অতি মূল্যবান সম্মানকে জয় সাবানের মতো পানিতে ভিজিয়ে ঘষে ঘষে একটু একটু করে ক্ষয় করবে। প্রতিদিন পানিতে ভেজাবে, ফেনা উঠবে, তোমার সম্মান ক্ষয়ে ধুয়ে যাবে পানির সাথে।
অন্তুর বুকের ভেতর জ্বলন শুরু হলো, মস্তিষ্কে চাপ অনুভূত হচ্ছে। এসব যে সে আন্দাজ করেনি তা নয়। জয় বলেছিল সে সিংহের মতো থাবা দেয় না, কুকুরের মতো পিছনে লেগে থেকে অল্প অল্প করে ঘায়েল করে। তবুও জয়ের সাময়িক ঢিল দেওয়াতে ব্যাপারটা ভুলে যাচ্ছিল, আর সেই সাহসে একটা বড় পাপ করে বসেছে। জয় ভার্সিটির ভিপি, আর তার বিরুদ্ধে সে অভিযোগ করেছে সাধারণ সম্পাদকের কাছে। ভেতরটা অস্থির, তবু অটল বসে রইল। মনোয়ারা বললেন, ধৈর্যের এত ঘাটতি তোমার মতো বুদ্ধিমতী মেয়ের সাথে মানাচ্ছে না মেয়ে। এই যে শীতল কঠোর কেয়ারলেস ভাবটা, এটা আসল প্রয়োজন ছিল জয়ের সামনে। দৃঢ় হলো অন্তুর কণ্ঠস্বর। ম্যাম, নিজের সামনে নিজের আত্মমর্যাদাকে এক কোপে বলি হতে দেখেও ধৈর্য ধারণ করার মতো পুরো ধৈর্য নেই আমার। আমার ধৈর্যের প্রাচীর এইসব ক্ষেত্রে খুব পাতলা, মসৃণ। নিজের অজান্তেই তার চিরে প্রতিরোধ বেরিয়ে আসে। মনোয়ারা অদ্ভুত হাসলেন। আমাদের সমাজে ক্ষমতাবানদের দুটো ধরন আছে। কেউ কেউ ক্ষমতার জোরে তৎক্ষণাৎ থাবা দিয়ে ধরে, আর কেউ ছাই হাতে মাখিয়ে নিয়ে আস্তে আস্তে যত্ন করে ধরে। তবে ভয়ানক দ্বিতীয়টা, ছাই দিয়ে মাছ ধরলে আর ছুটতে পারে না, জানো তো। জয় খুব জেদি। তোমার অপমানগুলো কতটা বাজেভাবে পুষে রেখেছে ভেতরে তা জানা নেই আমার। তবে ওর মাথা নষ্ট। ও বহু পুরনো জিনিস পুষে রেখে খুব জঘন্যভাবে তার কর্জা চুকিয়ে নেয়। সে এমনি এমনি ভিপি হয়নি, নিজের চতুরতা এবং জিদের তেজে শক্ত ভিত করে বসেছে। যখন অনার্স প্রথম বর্ষে ভর্তি হলো, এক ছাত্রনেতার সাথে ঝামেলা হয়েছিল। ছেলেটা জয়কে লেজ কাটা বেজন্মা বলেছিল। জয় হেসেছিল সেদিন। 2 বছর পর সেই ছাত্রনেতা বেরিয়ে গেল অনার্স শেষ করে। ততদিনে জয় একটা পাকাপোক্ত খুঁটি গেড়ে ফেলেছিল ছাত্রদলে। জুনিয়ররা মান্য করতে শুরু করেছিল ওকে। এরই মাঝে হামজা সাধারণ সম্পাদক থেকে ক্রমান্বয়ে ভিসি অবধি হয়ে গেল। পুরো ভার্সিটি তার চোখের তারায়। এরই মাঝে এমন বহুত কর্মকাণ্ড দুজনে করে ফেলেছিল যাতে করে দুজন আলোচনায় এসেছিল, মানুষ ওদের চিনেছিল। এরপর লেগে গেল গণসেবায়। ধীরে ধীরে নেতৃত্ব ছড়ালো দুজনের। লোকজনের মনোযোগ পেয়ে গেল হামজা। ছাত্ররা দিন দিন জয়ের পিছনে স্রোতের বিপরীতে ছুটে আসা পিঁপড়ের মতো ভিড় করতে শুরু করল। পরের ছাত্র নির্বাচনে ভিপি হলো জয়। সেই বছর সেই ছাত্রনেতার বোন ভর্তি হলো ভার্সিটিতে। রাতের বেলা গার্লস হস্টেলে দেওয়াল টপকে রুমে গিয়ে জয়ের পার্টির দুটো ছেলে মেয়েটাকে নোংরা স্পর্শ করেছিল, ভিডিও বানিয়েছিল সেটার। সেটা পরের দিন পুরো ভার্সিটি দেখল। ছেলে দুটোর মুখ চেনা গেল না। সেই ছাত্রনেতা এলো। জয় সামান্য হেসে বলেছিল, ভাই, আপনি যে কারণে আমাকে বেজন্মা, জারজ, লেজকাটা বলেছেন, সেই কারণটা যথেষ্ট ছিল না এই নামগুলো ধারণ করার। এজন্য ওই গালিগুলো আমার ওপর জায়েজ হওয়ার মতো ঘটনা ঘটিয়ে দিলাম। আমি যা না তা বলে গালি দিয়ে আপনি মিথ্যাবাদী হবেন, পাপী হবেন কেন? আমার বাপ মা নেই, কিন্তু জন্ম তো আমায় অবৈধভাবে দেয়নি। কিন্তু আপনি বকলেন তাই বলে। হয় আমার নিজেকে প্রমাণ করতে হতো যে আমি অবৈধ না, অথবা অবৈধদের মতো কাজ করে প্রমাণ করতে হতো যে আপনি ঠিকই বলেছেন। তাই আপনি যা বলেছেন তা কায়েম হোক। আমিই আপনার গালাগালির জন্য নিজেকে উপযুক্ত করে নিলাম আমার নোংরা কাজের দ্বারা।
তার পরের দিন সেই মেয়ে আত্মহত্যা করল। মনোয়ারা অদ্ভুতভাবে হাসলেন এই পর্যায়ে। জানো তো, ওর বাপ মা নেই। বেজন্মা কথাটা খুব লেগেছিল ওর। ওকে এতিম বলা চলে, কিন্তু জারজ তো নাও। এতিমকে জারজ বলাটা ঠিক না, এটা ওরই বক্তব্য। আমার কাছে এভাবেই নিজের সাফাই গিয়েছিল। আমরা যে বিষয়টাকে সিম্পলি চিন্তা করি, ও সেটাকে নোংরাভাবে কঠিনভাবে সাজায়। তুমি কাউকে শয়তান বললে সে উল্টো তোমাকে গালি দেবে, শোধ হয়ে যাবে। জয় তা করবে না, বরং তোমার বলা শয়তান কথাটাকে সত্যি করতে নিজে এমন কিছু করবে যাতে সত্যি ওকে শয়তান বলা জায়েজ হয়। ও রাজনীতিতে এসে বহুবার বহুভাবে জখম হয়েছে, মার খেয়েছে, সমালোচিত হয়েছে, কিন্তু কোনোদিন কেউ ওর সামনে ওকে গালি দেয় না। এটাকে জিদ অথবা পাগলামি বলো, সবশেষে জয়ের কর্মকাণ্ড আসলেই জারজ সন্তানদের মতোই। ওর জিদ ওকে এই পথ দিয়েছে, পাওয়ার দিয়েছে। আবার দিন শেষে দুই ভাইয়ের নিখুঁত চতুরতা জনগণের কাছে ওদের সব কুকর্মকে ছাপিয়ে নেতা করে তুলেছে। আমাদের দেশের লোকজন খুব ভুক্তভোগী। তারা অল্প একটু সুবিধা পেলেই যে কারো যে কোনো রকম নোংরামি ভুলে তাকে সালাম ঠুকতে শুরু করে। সমাজবিজ্ঞানের অধ্যাপক হিসেবে সমাজ সম্বন্ধে এই ধারণাটুকু স্পষ্ট। অন্তু যেন চেহারার সাথে মিশে যাচ্ছিল। তার নার্ভগুলো শিথিল হয়ে আসছিল, কাজ করছিল না আর। এত নোংরা জয়, এতদিন বখাটে মনে হয়েছে, হামবড়া লেগেছে, কিন্তু এরকম নিকৃষ্ট কলুষিত জিদের অধিকারী মনে হয়নি জয়কে। আসলে এতদিন যা ভয় সে পেয়েছে জয়কে, তা বরং আজ নিজের দুঃসাহস মনে হচ্ছে। ভয় যেন এবার তৈরি হলো জয়ের জন্য ভেতরে। কম্পিত বুকে টলমলে পায়ে বেরিয়ে এসেছিল অন্তু প্রফেসরের রুম থেকে। তানিয়া প্রথম দিনই কি সুন্দর করে সচেতন করেছিল ওকে, একটিও আমলে নেয়নি সে। চারিদিকের কোলাহল, চলমান পরিবেশ কোনো প্রভাব ফেলতে পারল না অন্তুর ওপর। আনমনে হাঁটতে হাঁটতে হঠাৎই একটা ডাক শুনে থামল অন্তু। আব্বুকে দেখে বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। পুরো শরীরের প্রতিটা লোমকূপ শিহরিত হয়ে উঠল। যদি কখনো খারাপ সম্মানহানিকর কিছু হয় ওর সাথে, এই মানুষটা সহ্য করতে পারবে? পারবে না। তখন অন্তু কি করবে? শরীরটা ঝাঁকুনি দিয়ে উঠল অন্তুর। আমজাদ সাহেব ভ্রু কুঁচকে এগিয়ে এলেন। এ জগতে আছিস তুই? অন্তু হাসার চেষ্টা করল। তুমি এসেছো নিতে? চলে যেতাম আমি। হাঁটতে হাঁটতে গম্ভীর হলেন আমজাদ সাহেব। সে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, পিয়ন যদি না জানাতো প্রফেসর ডেকেছেন তোকে, আমি চলেই যেতাম। অন্তু খেয়াল করলো আবু খুব ঘামছে। শীতের দুপুরের রোদ কড়া নয় মোটেই, তার মাঝেও মুখটা সিক্ত লাগছে। অন্তু বলল, আব্বু সোয়েটারটা খোলো। কেন? দরকার নেই। খুলতে বললাম খোলো। আমি দাঁড়াই, খোলো ওটা তুমি। কাল রাতে বোধহয় প্রেশারের ওষুধ খাওনি তাই না? কোথায় গেছিলে এখন? কড়া লাগলো অন্তুর কণ্ঠস্বর। আমজাদ সাহেব সোয়েটার খুললেন। অন্তু তা নিয়ে নিজের কনুইয়ে বাঁধিয়ে রেখে বলল, কোথায় গেছিলে বলনি কিন্তু এখনো। আস্তে করে বললেন আমজাদ সাহেব, মুস্তাকিনের সাথে দেখা করে এলাম। তুমি তোমার পেরেশানি থেকে আমায় দূরে রাখতে চাই কি প্রমাণ করতে চাও যে আমি তোমার বাড়ির কদিনের অতিথি? তোমার দুঃখ কষ্টের কথা জানানো উচিত নয় আমায়। কোনো মতে উপর উপর হাসি মুখে ফর্মালিটি দেখিয়ে বিদায় দিলে মিটে যাবে এমন কিছু?
পাগলি খেপে গেছে তা বুঝে আমজাদ সাহেব আর কথা বললেন না। রিকশায় উঠেও অন্তু আর কথা বলছিল না। অথচ যতক্ষণ ওনার সাথে অন্তু বাইরে থাকে 2 বছরের শিশু হয়ে যায়। এটা কি আব্বু, ওটা কি, ওখানে কি হয়েছে, এটা কেন হয়েছে, দেখো কি হচ্ছে, এই সেই সব প্রশ্নের ভিড়ে টিকে থাকা মুশকিল হয় আমজাদ সাহেবের। অন্তুর নীরবতা সহ্য হচ্ছিল না আমজাদ সাহেবের। রিকশার হুড তুলে দিলেন। রোদ মুখে লাগছিল। আনমনেই বললেন, পেরেশানি ছাড়া জীবন চলার উপায় নেই, এ তো লেগেই আছে। সেই সব যদি পিঁড়ি পেতে তোর কাছে বলতে বসি, তারপর নিজের ঝামেলায় তোকেও জড়িয়ে ফেলি, বাপ হিসেবে যে ছোট লোকিটা প্রকাশ পাবে আমার মধ্যে তার দায় তুই নিবি? এসব কথা তোর কানে কেন দেবো আমি? এমনি তো সারাদিন নিজের চেয়ে বেশি সংসারের চিন্তায় লেগে আছিস। এই দায়িত্ব তোর, ঠেকা নিয়েছিস এসবের? বলেছি তোর কাজ শুধু পড়াশোনা করা, সেটা করবি। সংসারের চিন্তা করার ইচ্ছে থাকলে পরের বাড়ি পাঠিয়ে দিই। সংসারে টানাপোড়েন ঘাড়ে তুলে দেবার হলে বাড়িতে রাখবো কেন তোকে? গম্ভীর স্বরে কথাগুলো উপেক্ষা করে বলল অন্তু, তুমি তোমার লেকচার থামাও আব্বু, এটা তোমার ক্লাসরুম অথবা আমি তোমার ছাত্রী নই। বলবে না বলবে না, আমিও জানার জন্য মরে যাচ্ছি না। কথা শেষ করে দুজন দুজনের দিকে শক্ত চোখে তাকালো একবার। বিকেলের দিকে অন্তু সিঁড়ির নিচে পাটি বিছিয়ে পড়তে বসেছিল। রাবেয়া পাশেই বসে চাউল খুঁজছিলেন। মার্জিয়া ধীর পায়ে এসে একবার কাপড় চোপড় নিয়ে গেছে। রাবেয়া বলতে চেয়েও চুপ রইলেন, এই অসময়ে গোসল করো না, পাছে আবার খিটখিট করে উঠবে মার্জিয়া। রাবেয়া অন্তুকে পেলে কোনো সময় চুপ থাকেন না। বোকা বোকা কথা বলে অন্তুর কাছে কড়া কথা শোনা অথবা নিজের অতীতের গল্প শোনানো, নয়তো হাসি মজা করেন। অথচ আজ চুপচাপ আনমনে চাউল খুঁজছেন। অন্তু বই রেখে জিজ্ঞেস করল, কি হয়েছে, চিন্তায় আছো নাকি? কেমন করে যেন একবার তাকিয়ে আবার চোখ নামালেন রাবেয়া। অন্তু ভ্রু কুঁচকাল, কাহিনী কি, কি হয়েছে আম্মা? রাবেয়া নিচু স্বরে বললেন, ওই হারামি কাল রাতে বাড়ি আসেনি, কি যে করতেছে কোথায় আল্লাহ মাবুদ জানে, আমার আর ভাল লাগে না এসব। অন্তু সপ্রতিভ হলো, ভাই বাড়িতে আসেনি রাতে? আব্বু জানে? চুপ কর, আস্তে কথা কইতে পারিস না মেয়ে মানুষ। এদিক ওদিক তাকালেন রাবেয়া আতঙ্কিত চোখে। না পারি না, কোনো পাপ তো করিনি যে তা লুকিয়ে বিড়বিড় করতে হবে। গত রাতে বাড়িতে আসেনি, আবার রাত আসতে যাচ্ছে, তুমি আব্বু বা আমায় জানানোর প্রয়োজন করনি? অন্তু উঠে দাঁড়ালো। রাবেয়া থামানোর বৃথা চেষ্টা করে হার মানলেন। মার্জিয়ার ঘরে ঢুকে দম আটকে এলো অন্তুর। জানলা দরজা কিছুই খোলেনি বোধহয় সকালে। শরীর ভালো যাচ্ছে না মার্জিয়ার, কিন্তু মার্জিয়া খুব সুফি মেয়ে, ঘরবাড়ি সবসময় ঝকঝক করে তার বদৌলতে। আজ পুরো ঘর একটা পরিত্যক্ত গুদামের চেয়ে কম লাগছে না। অন্তু ঘরে ঢুকতেই বাথরুম থেকে আওয়াজ পেল মার্জিয়ার। দৌড়ে গেল বাথরুমে। বেসিনের উপর ঝুঁকে হড়হড় করে বমি করছে মার্জিয়া। অন্তু দ্রুত বাহু চেপে ধরল মার্জিয়ার। আজ আর তেজ দেখালো না মার্জিয়া। সে নিজেও অন্তুকে চেপে ধরে প্রায় ভর ছেড়ে দিল নিজের। কোনো মতে ধরে এনে বিছানায় শোয়ালো ওকে অন্তু। পাশে বসে বালিশ ঠিক করে দিয়ে লাইট জ্বালালো ঘরের। চারদিক বন জঙ্গলের মতো হয়ে আছে। অন্তু মাসেও একবার এই ঘরে ঢোকে না। চারদিকের হাল দেখে অবাক হলো। মার্জিয়ার কাছে বসলো, কপালে হাত চেপে বলল, কি হয়েছে আপনার? এত শরীর খারাপ কিছু বলেননি তো? নিজেকে কি ভাবেন আপনি? আর আমাদেরই বা কী ভাবেন? আমরা কি আপনাকে খেয়ে ফেলার ওত পেতে আছি এমন মনে হয়? আপনার সাথে শত্রুতা করে দু চার পয়সা পেলে তাও না হয় ভেবে দেখতাম আপনার সাথে শত্রুতা বজায় রাখার। মার্জিয়া চুপচাপ চেয়ে রইল, জবাব দিল না। অন্তু বেশ ভালোই অবাক হলো এতে। মার্জিয়ার কাছে এমন নমনীয়তা আশা করা যায় না। আস্তে আস্তে চোখ ভিজল মার্জিয়ার, গলা ভেঙে এলো। ও গতকাল সকালে বাড়ি থেকে বের হয়েছে, এখনো পর্যন্ত কোনো খবর নেই, ফোন বন্ধ। অন্তুর চোয়াল শক্ত হলো। তা কাকে বলছেন? চেনেন আমাকে? আমার বাপ মা আমি এই বাড়িতে পাশের ঘরেই থাকি, তা জানেন আপনি? এসব পার্সোনাল কথা আমাদের অচেনাদের কাছে বলবেন না ভাবি, ক্ষতি করে বসলে তো আর উঠে আসবে না। গোপন কথা গোপন রাখুন। ভারী পা ফেলে বেরিয়ে এলো অন্তু ঘর থেকে। মাঝে মধ্যে জাহিল মনে হয় মার্জিয়াকে, ঘেন্না ধরে যায় ওর কিছু কিছু আচরণে। আপন ভাবতেই পারে না যেন ওদের। বোরকা পরে বেরিয়ে যাওয়ার সময় রাবেয়া হায় হায় চড়ে উঠলেন, কোথায় যাচ্ছিস তুই অন্তু? এই! অন্তু সোজা হেঁটে দরজার কাছে গিয়ে বলল, ডাকাতি করতে যাবে সঙ্গে? সাহস নেই অত তোমার, আমি বরং যাই। রাবেয়া দীর্ঘশ্বাস ফেললেন। অন্তুর রাগ সহজে পড়ে না, কিন্তু তিনি ভেবেছিলেন অন্তিক আজকের মধ্যে ফিরে আসবে, জানানোর দরকার নেই কাউকে। অন্তুকে বললে তা তৎক্ষণাৎ আমজা সাহেবের কানে যাবে, একটা তামাশা হবে। রাবেয়া উঠে দাঁড়ালেন, দরজা পর্যন্তই গেলেন ব্যস্ত পায়ে। খানিক বাদেই অন্তু কঠিন মুখে একইভাবে ফিরে এলো। রাবেয়ার কোনো কথার জবাব দিল না, সোজা মার্জিয়ার রুমে গেল। পেছন পেছন দৌড়ে এলেন রাবেয়া। অন্তু মার্জিয়াকে ধরে ওঠালো, হাতে প্রেগনেন্সি কিট ধরিয়ে দিয়ে বাথরুম অবধি এগিয়ে দিয়ে বলল, যান টেস্ট করে আসুন, মুখের দিকে চেয়ে থেকে সময় নষ্ট করবেন না, দ্রুত যান। রাবেয়া অবাক হলেন। অন্তু প্রেগনেন্সি কিট কিনতে গিয়েছিল। বললেন, আমি তো কিছুই বুঝিনি, মার্জিয়া গর্ভবতী? তা শিওর হলে তো আবার পরীক্ষা করার মতো উদ্ভট শখ জাগতো না আমার। রাবেয়া চুপ রইলেন। একটু পর আবার নিজেই বিড়বিড় করলেন, অন্তিক কোনোদিনও রাত বাইরে কাটায় না অন্তু, আমার ভাল লাগতেছে না। কই গেছে, সন্ধ্যা লাগতে যাচ্ছে, এখনো আসলো না। এতক্ষণ শুনলে অবরুদ্ধ নিশীথের 15তম পর্ব। কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে। পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলেই, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.